আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আজকের আবার নতুন একটা গরুর ব্লগ ভিডিওতে আপনাদের স্বাগতম। যারা আমার এই চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করে দেননি, সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটা অন করে দিন পরবর্তীতে আমার এই সকল গ্রামের নতুন নতুন ব্লগ ভিডিওগুলো পাওয়ার জন্য। তো আপনারা কেউ আমার এই ভিডিওগুলো মিস করবেন না। সবাই আশা করতেছি সম্পূর্ণ ভিডিও দেখবেন, ভালো লাগবে। পরবর্তীতে এরকম নতুন নতুন ভিডিওর জন্য অপেক্ষা করবেন। তো বাছুরটা গরুটার যদি গরুগুলার আসলে খাবার ঠিকভাবে না খাওয়ালে বাছুর কিন্তু দুধ পাবো না। তো এই জন্যই গরুর খাবারটা আগে, তাহলে কিন্তু বাছুর খাবারটা পাবো। তো কিছুক্ষণ আগে আমরা এই গরু মনে করেন যে কাঁঠাল খাওয়াইলাম। আর আজকে সকালবেলা গতকালকে কিছু কাঁটা গাছ ছিল, ওগুলো খাওয়াইছি। বর্তমানে কেন ভিতরে তুললাম এটা অবশ্যই আপনাদের জানানো দরকার, কারণ বাইরে অনেক রোদ ছিল। আর এখানকার বর্তমানে কিন্তু বৃষ্টি থাকার কারণে কিন্তু একটু মনে করেন যে আবহাওয়ার অবস্থা দেখেন, এই জন্য আমরা ঘরে তুলে রাখছি এই গরুটা। তো নয়তো আমরা এই যে মনে করেন যে বাইরে রাখতাম, কারণ এখন যদি বৃষ্টি হয় বাছুরটা কিন্তু ভিজা যাবো। তো সারাদিন খালি এই বাছুরটা একটু দুষ্টু টাইপের আছে, তো খালি দুধের উপরে মনে করেন যে থাকার চেষ্টা করে। আমাদের এই যে বাগানে কিন্তু ছাগলগুলা দেওয়া হয়েছে, কারণ বাইরে পাশাপাশি আমরা এই গাছগুলা দিয়ে এদের চাহিদা পূরণ করার জন্য আর কি। এগুলা কিন্তু কাটলে কিন্তু আবার নতুন করে কুচতে হবে, এবং কি এগুলোর ভিতরে কিন্তু আমরা একবার সার দিই নাই, আমাদের সার দেওয়া দরকার। আমাদের শিপন আছে এই যে এইদিকে মনে করেন যে এই যে দেখেন বলা, এই যে শিপন, এই ঘাসের মনে করেন যে এই যে মাটি গাছে তার ওই পাশে আমরা ওইদিকে যাব, একটু অপেক্ষা করেন। এখানে শিপন আমরা প্রথম অবস্থায় ভাবছিলাম যে ধুমসাগুলা ইয়ের আপনার এই বন্যার সিজন যাবো না, ওই সময় বড়গুলো যাবো গা। এখানে কি কি গাছ হয়েছে ধুমসা মনে করেন যে মাথা তো খায় হাল দিছে, ছাগলে খাইছে না মাঝে ছাগলে খাইছে। এই গাছগুলোকে দিয়ে কিন্তু আমাদের গরুর মনে করেন যে মোটামুটি চলে। আমি ভাবতাছি যে কিছু ঘাস তো মনে করে না খালিও ভালো হবো, কেন জানোস?
এখন আবারও বললে মাটি দিবার দেন যাবো না।
না না সেটাই গরু ছাগল দিবা না, বাগানে গুলা থাক গিয়া বুঝোস না গিয়া, বাগানে গুলা বৃষ্টি গাইতে নাই দিয়ে ওই করুন যাবো।
বানু
এনতেন একটু বেশি করে কাঠ তুলে দিন, যত তাড়াতাড়ি পরিষ্কার করে দেন তা। কিন্তু মানুষ মাইসের ছাগল গরু আবার দিলে উম্বারা ডিকারলি না, এই যে এই সাইডে দি ছাগল গেম নিয়ে দাম গা বৃষ্টি এলি। হ্যাঁ না বৃষ্টি তো গুড়ি গুড়ি পড়তেছে।
পর দেও গা, দেও গা কাগজ ছাগল গরু লাগাই দিত না খাই।
আচ্ছা দেখতেছি।
দুইটা বাঘ আছে না কোনো 100 বাদে গেছি।
আচ্ছা যাই, দুটো বাসে ঘাস নিবি, একটু আমরা সামনে দিকে আগে। আমাদের মনে করেন যে গাছগুলো আছে ওই গাছগুলাতে আমাদের পরবর্তীতে আমরা চাইতেছি যে বৃষ্টির সময় যেন খাওয়ান যায়, কারণ ওই গাছগুলা যদি না কাটি তাহলে ছাগলে খাইয়ে কিন্তু শেষ করে দিব। তো অতএব ওই গাছগুলো আমরা কিন্তু মনে করেন যে পরে কাটার চেষ্টা করি। আর এখানে কিন্তু টিপ টিপ বৃষ্টি পড়তেছে, বৃষ্টির সময় খাবো, একটু বেশি বৃষ্টি এলে শিবনি মনে করেন যে ছাগলগুলো ছেড়ে দিব, তো আশা আছে। ওই দেখেন ওইখানে আমাদের ছাগল গেছে। তো ভিডিওটি অবশ্যই ভালো লাগবে আপনাদের, অবশ্যই দেখে যাবেন, ভালো লাগবে। যদি একটা এলাতে খায় না তো বেশিরভাগ নষ্ট করে। তো আমাদের এই যে এদিকে কিন্তু ঘাসেরই কমেছে, এদিকে গাছ বেশি তো এই জন্য ঘাস কমেছে। এখানে ছাগলটা আমি তারপরে নিয়ে আসলাম আর কি। তো এখন যেটা ভাবতাছি, বন্যা সিজনে কিন্তু চারা দরকার গরু এবং ছাগলের যেটাই হোক, এই গাছগুলো একটু বড় বানাম, বড় বানাই হ্যাঁ এগুলো চারা হিসেবে রেখে দিব। আর আমাদের এই যে দেখেন কুড়াবারটা অনেক পরিষ্কার করে রাখার চেষ্টা করি, শুধু এই আমাদের গরুর জন্যই কিন্তু এগুলো করা। বাড়ির সিস্টেমটা আমাদের দেখেন, বাড়ির সিস্টেমটা কিন্তু মোটামুটি আল্লাহর রহমতে ভালো হয়েছে। আর এই গোয়ালঘরটা খালি কবুতর এবং কি আমাদের ছাগল আর গরুর জন্যই কিন্তু রাখা, কারণ যে প্রচণ্ড রোদ উঠছিল ওই রোদের মধ্যে কিন্তু গরু ছাগল আসলে থাকতে পারবো না। তো আপনারা দেখলেনই যে কী ব্যবস্থাটা আমরা নিচ্ছি। অবশ্যই ভিডিওটি ভালো লাগবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। পরবর্তীতে আমাদের সকল গ্রামের নতুন নতুন ব্লগ ভিডিওগুলো পাওয়ার জন্য। তো আপনারা কেউ আমাদের ভিডিওগুলো মিস করবেন না, আশা করতে আসি সম্পূর্ণ ভিডিও দেখে যাবেন, ভালো লাগবে। ভালো থাকেন সবাই, সবাইকে ধন্যবাদ।